আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও আজ চলে এসেছি আপনাদের মাঝে নতুন স্বর্ণের update প্রাইস নিয়ে। গত 23 তারিখে স্বর্ণের এক ধাপে ৫,০০০ টাকা কমানোর পরে এখন পর্যন্ত আর কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না bangladesh এর স্বর্ণের বাজারে। bajus আর কোনো সুখবর দিচ্ছে না, তবে কমতে পারে স্বর্ণের দাম, এটা আশা করা যায়, কেননা বিশ্ববাজারে স্বর্ণের দাম কমে আসতেছে। 1 থেকে 2 মিনিটের মাধ্যমে আপনি জেনে যেতে পারবেন আমাদের চ্যানেল থেকে স্বর্ণের লেটেস্ট update প্রাইসটাকে। আমরা বেশি সময় নিই না, কেননা স্বর্ণের দামে যে আপনার সময়ের মূল্য অনেক বেশি। তাই কথা না বাড়িয়ে আমরা সরাসরি আজকে দেখে নেব bangladesh এ 18, 21 এবং 22 ক্যারেটের স্বর্ণের দাম কেমন থাকছে আজকে বাজারে, এবং আরও জানিয়ে দেবো একই সাথে আপনার এক ভরি পুরাতন গহনা আপনি বিক্রি করতে গেলে বাইরে কত টাকা পাবেন। তো প্রথমে দেখে নেওয়া যাক bangladesh এ 18 ক্যারেটের দাম। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকে ১২,১০৩ টাকা। একই সাথে প্রতি আনা 18 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে ৮,৮২৩ টাকা এবং এক ভরি 18 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনি আজকে বাজারে খরচ হবে ১,৪১,১৬৯ টাকা। পরবর্তীতে আমরা দেখে নেব bangladesh এ 21 ক্যারেটের কী অবস্থা। 21 ক্যারেটে 1 গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে ১৪,১২০ টাকা এবং এক আনা 21 ক্যারেট স্বর্ণের দাম হবে ১০,২৯৩ টাকা এবং এক ভরি 21 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকের স্থানীয় বাজারে ১,৬৪,৬৯৫ টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক bangladesh এর সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেট। 22 ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকে ১৪,৭৯৩ টাকা এবং প্রতি আনা 22 ক্যারেট স্বর্ণের দাম পড়বে ১০,৭৮৪ টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম কত থাকছে তার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইস জানিয়ে দেওয়া হয়। তো সবার আগে আপনি যদি জানতে চান কখন স্বর্ণের দাম কমছে বা বাড়ছে, তো সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এক ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকে ১,৭২,৫৪৫ টাকা। গত কিছুদিন ধরে আর কোনো পরিবর্তন হচ্ছে না। এখন দেখে নেব এক পুরাতন গহনা বিক্রি করতে গেলে আপনার কত টাকা পাবেন। তো এক্ষেত্রে 18 ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি করতে গেলে আপনি 15% মূল যে দাম রয়েছে তার 15% বাদ দিয়ে ১,১৯,৯৯৩ টাকা পাবেন এবং 21 ক্যারেটের ক্ষেত্রে পাবেন ১,৩৯,৯৯০ টাকা এবং 22 ক্যারেট এক ভরি স্বর্ণ বিক্রি করতে গেলে আজকে পাবেন ১,৪৬,৬৬৮ টাকা। এই ছিল আজকে আমাদের পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।